إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম ফিতনা সম্পর্কীত হাদীসগুলো নিয়ে। গতকালকে তেরো নম্বর হাদিস বলেছি, আজকে চোদ্দ নম্বর হাদিস। লেখক ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ বলেন, ওয়ালাহুমা আই ওয়ালিল বুখারী ওয়াল মুসলিম ওয়ালিল বুখারী ওয়া মুসলিমিন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল। সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিন আমিরিহি শাইআন ইয়াকরাহুহু ফালিয়াসবির। কোনো ব্যক্তি যদি তার আমিরের, এখানে আমির বলতে শাসক, রাষ্ট্রীয় নেতা, আমির কিন্তু সংগঠনের আমির না, কোনো সংগঠনের আমিরকে এখানে বোঝানো হয়নি। কোনো ব্যক্তি যদি তার আমিরের অর্থাৎ শাসকের মধ্যে এমন কিছু দেখতে পায় যা সে অপছন্দ করে, ফালিয়াসবির, তাহলে সে যেন ধৈর্য ধারণ করে। ফাইন্নাহু মান ফারাকাল জামাআতা শিবরান মাতা ফামিতাতান জাহিলিয়া। কারণ কোনো ব্যক্তি যদি জামাত থেকে এক বিঘত বেরিয়ে যায় আর এই অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তাহলে সে জাহিলি মৃত্যুবরণ করবে। এখানে জাহিলি মৃত্যুবরণ দিয়ে উদ্দেশ্য কি? জাহিলি যুগে কোনো ইমাম ছিল না, এক নেতার অধীনে মানুষ ঐক্যবদ্ধ ছিল না। তো এই ধরনের জাহিলি খাসলাতে মৃত্যুবরণ করবে, এটা উদ্দেশ্য। শেখ সালেহ আল ফাউজান আল ফাউজান হাফিজাহুল্লাহ লিখছেন, ওয়ালাইসা মা'না যালিকা আন্নাহু ইয়াকফুর, এর মানে এই না যে সে কাফের হয়ে যাবে। লাকিন মা'নাহু আন্নাহু ইয়াকুনু ইনদাহু খাসলাহ মিন খিসালিল জাহিলিয়া, বরং এর অর্থ হচ্ছে তার মধ্যে জাহিলি একটা খাসলাত, একটা স্বভাব তার মধ্যে থাকবে। সেটা হচ্ছে জাহিলি যুগে মানুষজন কোনো ইমাম নেতা ছাড়াই জীবন অতিবাহিত করত, ঠিক ওই ধরনের যে জাহিলি স্বভাব কারো মধ্যে থাকুক এটা কেউ পছন্দ করে না। অতএব শাসক যতক্ষণ মুসলিম আছে ততক্ষণ তার আনুগত্য করতে হবে, যদিও সে পাপ কাজ করুক, যতক্ষণ সে মুসলিম আছে, কাফের হয়নি। কিন্তু যখন কাফের হবে সে বিধান আলাদা।
তারপরে হাদিস আবু দাউদের হাদিস, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদুর রুহাল ইসলাম লিখামসি ওয়া সালাসিন আও সিত্তি ওয়া সালাসিন আও সাবঈ ওয়া সালাসিন, ইসলামের শক্তি ইস্তেকামা থাকবে পঁয়ত্রিশ বছর অথবা ছত্রিশ বছর অথবা সাঁইত্রিশ বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সত্য নবী, তিনি ভবিষ্যৎবাণী করে যাচ্ছেন যে এই যে ইসলাম ওইভাবেই থাকবে নববী পদ্ধতিতে, খলিফায়ে রাশেদিন তাদের আদলে চলবে পঁয়ত্রিশ বছর অথবা ছত্রিশ বছর অথবা সাঁইত্রিশ বছর। ফাইয়াহলাকু ফাসাবিলু মান হালাক, যদি তারা দিন পরিত্যাগ করার কারণে, পাপাচারের কারণে ধ্বংস হয় তারা, তাহলে তারা পূর্ববর্তীদের পথ অবলম্বন করবে, পূর্ববর্তীরা যেভাবে ধ্বংস হয়েছে সেই। ওয়া ইয়াকুম লাহুম দীনুহুম ইয়াকুম লাহুম সাবঈনা আমান, আর যদি তাদের এই দিন টিকে যায়, তারা যদি ধ্বংস না হয় তাহলে সেটা টিকবে সত্তর বছর। তো সাহাবী বলছেন, আমিম্মা বাকিয়া আও মিম্মা মাদা, এই এতগুলো বছর এটা কি পূর্ব থেকে গণনা হবে নাকি এখন থেকে, মানে অবশিষ্ট আছে নাকি পূর্ব থেকেই গণনা হবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মিম্মা মাদা, যা চলে গেছে সেখান থেকে, অতীত থেকে গণনা হবে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করছেন যে পঁয়ত্রিশ, ছত্রিশ অথবা সাঁইত্রিশ বছর খলিফা খোলাফায়ে রাশেদিনের আদলে চলবে, তারপরে ফিতনা ফাসাদ শুরু হবে, যেটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সাথে সাথে যে ফিতনা শুরু হয়। এ প্রসঙ্গে পরের হাদিসটা যোগ করি, ষোলো নম্বর হাদিস, তিরমিজির বর্ণনা। ইবনু আখি আব্দুল্লাহ ইবনে সালাম বলেন যে লাম্মা উরিদা ওসমান, যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য ঘেরাও করা হয়েছিল, তখন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে আসলেন। সুবহানাল্লাহ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীকে এই মুসলিমদের এক পথভ্রষ্ট দল হত্যা করেছিল। যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মর্যাদা এত যে তিনি সর্বপ্রথম যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের অন্যতম একজন। তিনি দুইবার হিজরত করেছিলেন, হাবাসাতে আবার মদিনাতে দুইবার। সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই তিনি থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। এক হাদিসে যে দশ জনের নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন জান্নাতি বলে, তার মধ্যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। তিনি হচ্ছেন তৃতীয় খলিফায়ে রাশেদ।
তিনি সারা রাত সালাত আদায় করতেন, অধিকাংশ রাত তিনি সালাত আদায় করতেন। সুবহানাল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি এমন ব্যক্তি যার মাধ্যমে আল্লাহ তাআলা Quran কে একত্রিত করেছেন। এই যে Quran দেখছেন, এটা কার একত্রিত করা Quran? ওসমান রাদিয়াল্লাহু তাআলা করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে তার দুই মেয়েকে বিবাহ দিয়েছিলেন আর বলেছিলেন যে লাউ কানা লি সালিসা লাযাওয়াজতু, আমার যদি তৃতীয় কোনো মেয়ে থাকতো তাহলে সেটাও আমি ওসমানের সাথে বিবাহ দিতাম। আপনি চিন্তা করেন যে কেমন ব্যক্তি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ব্যক্তিকে তারা এই পথভ্রষ্ট একদল মানুষ হত্যা করার জন্য এসেছিল। আবদুল্লাহ ইবনে সাবা ইহুদি তার চক্রান্তে পড়ে। আবদুল্লাহ ইবনে সাবা ইহুদি, সে মুসলিমদেরকে ধোকা দেওয়ার জন্য ইসলাম গ্রহণ করেছিল বাইরে বাইরে, দিয়ে খলিফার বিরুদ্ধে মানুষদেরকে উস্কে দিয়েছিল। তো হজের মৌসুমে এসে দীর্ঘ কিচ্ছা, যখন মদিনা ঘেরাও করেছিল এরা, তখন আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইহুদিদের বিখ্যাত পণ্ডিত যিনি ইসলাম গ্রহণ করেছিলেন, তিনি আসলেন। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা জা আবিক, আপনি কেন এসেছেন? তো উনি বলছেন, জি তুফি নুসরাতিক, আমি আপনাকে সাহায্য করার জন্য এসেছি। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, উখরুজ ইলান নাস ফাতরুদহুম আন্নি, আপনি বাইরে যান, বাইরে গিয়ে ওই লোকদেরকে আমার থেকে সরিয়ে দেন। ফাইন্নাকা খারিজুন খায়রুল লি মিনকা দাখিল, কারণ আপনি ভিতরে থাকার চেয়ে বাইরে থাকা আমার জন্য বেশি উত্তম, তাদেরকে আপনি প্রোটেক্ট করেন, ওদেরকে সরান। তো আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা বাইরে বের হয়ে মানুষদের সামনে ঘোষণা করলেন, আইয়ুহান নাস, হে মানুষ, ইন্নাহু কানা ইসমি ফিল জাহিলিয়াতি ফুলান, জাহিলি যুগে আমার নাম ছিল অমুক, ফাসাম্মানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নাম রাখলেন আব্দুল্লাহ। আমার সম্পর্কে পবিত্র Quran এ কয়েকটা আয়াত নাজিল হয়েছে, তার মধ্যে একটা ওয়াশাহিদা শাহিদুম মিন বানি ইসরাঈল আলা মিসলিহি ফাআমানা ওয়াস্তাকবারতুম, আমার প্রশংসা করে আল্লাহ বলছেন, আব্দুল্লাহ ইবনে সালাম বলছেন যে বানি ইসরায়েলের একজন সাক্ষী সাক্ষ্য দিল অনুরূপ এক কিতাবের, তারপরে সে তিনি ঈমান আনলেন আর তোমরা অহংকার করলে। আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে সালাম সম্পর্কে আরও নাজিল করেছেন, কুল কাফা বিল্লাহি শাহিদাম বাইনি ওয়া বাইনাকুম ওয়া মান ইনদাহু ইলমুল কিতাব, যে আপনি বলুন আমার জন্যে আমার আর তোমাদের মাঝে বিবাদে সাক্ষী স্বরূপ আল্লাহ যথেষ্ট, ওমান ইনদাহু ইলমুল কিতাব, আর যার কাছে কিতাবের জ্ঞান আছে সে যথেষ্ট। কার কাছে কিতাবের জ্ঞান আছে? আব্দুল্লাহ ইবনে সালাম, ইহুদিদের বিখ্যাত পণ্ডিত আলেম। তো উনি বলছেন আমার সম্পর্কে এই আয়াত নাজিল হয়েছে, ওয়া ইন্না লিল্লাহি সাইফান মাগমুদান আনকুম, আল্লাহর একটা তরবারি আছে যেটা কোষবদ্ধ আছে, খোলা হয়নি।
ওয়াইনাল মালাইকাতা কাদ জাওয়ারাতকুম ফি বালাদিকুম হাযা, ফেরেশতারা তোমাদের এই শহরকে ঘিরে আছে, রহমতের ফেরেশতা, ফেরেশতারা ঘিরে আছে। আল্লাযী নাযালা ফিহি নাবিয়ুকুম, যে শহরে তোমাদের নবী এসেছে। সুতরাং আল্লাহকে দোহাই দিয়ে বলছি, ফি হাযার রাজুল আন তাকতুলু, এই ব্যক্তিকে হত্যা করা থেকে তোমরা সাবধান থাকো, ওসমানকে হত্যা করো না। ফাওয়াল্লাহ ইন কাতালতুমুহু লাতাতরুদুন্না জিরানাকুমুল মালাইকা, আল্লাহর কসম তোমরা যদি একে হত্যা করো তাহলে তোমরা তোমাদের যে প্রতিবেশী ফেরেশতা তাদেরকে তোমরা তাড়িয়ে দিবে। ওয়ালা তাসুল্লুন্না সাইফাল্লাহিল মাগমুদ, আর যেই তরবারি এখনো কোষবদ্ধ আছে, খোলা হয়নি, সেটাকে তোমরা খুলে দিবে, যেটা আর বন্ধ হবে না কিয়ামত পর্যন্ত। ফিতনা একবার শুরু হলে আর বন্ধ হবে না। তখন তারা তো শুনলই না এই কথা, আবদুল্লাহ ইবনে সালামের মতো এত মর্যাদাপূর্ণ সাহাবীর কথা তারা শুনল না। তারা বলছে উকতুল ইহুদি, এই তোমরা এই ইহুদিকে হত্যা করো, নাসালুল্লাহ আফিয়া। ও মুসলিমও মনে করে না, বলছে এই ইহুদিকে তোমরা হত্যা করো। ওয়াক্তুল ওসমান, এবং ওসমানকে হত্যা করো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে সালাত আদায় করছিলেন, তাহাজ্জুদ, রাতের শেষ ভাগে এরা বাড়িতে ঢুকে পড়ে অস্ত্র দিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দিয়েছিলেন। তো একদল লোক যারা খারেজি, তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষকে হত্যা করতে পারে, স্বাভাবিকভাবে ভালো মানুষদের উপর চড়াও হবে ধর্মীয় অপব্যাখ্যার কারণে। আজকের যুবক সমাজ যেগুলো বেশিরভাগ ধর্মীয় আবেগ নিয়ে সমাজে বিশৃঙ্খলা ঘটাচ্ছে, ভুল পথে চলছে, তারা কিন্তু এই শ্রেণীর। তাদের কাছে সঠিক জ্ঞান, সহি আকীদা মানহাজের জ্ঞান কিন্তু নাই। আর এই ফিতনা যদি একবার ছড়িয়ে পড়ে, এই ফিতনা কখনোই থামবে না, যেটা শুরু হয়েছে ওসমান রাদিয়াল্লাহু তাআলার হত্যার মাধ্যমে। আর এই হত্যা অত্যন্ত বড় একটা ফিতনা। আমরা পরপর হাদিসগুলো বলছি যে হত্যা এমন একটা সময় আসবে যখন মানুষ একে অন্যকে হত্যা করবে, কি কারণে হত্যা করছে নিজেও জানে না, শুধু জাহিলি টানে তারা হত্যা করবে, যেটা বর্তমানে শুরু হয়েছে। মানুষ একে অন্যকে পিটাচ্ছে, মারছে বিনা কারণে, শুধু দলীয় টানে। জাহিলি যুগে এই ধরনের কার্যক্রম ছিল, যেটা এখন আপনি দেখতে পাচ্ছেন বড় ধরনের ফিতনা। এই ফিতনাগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখুন, আল্লাহুম্মা আমিন। তিরমিজির এই বর্ণনা হাদিসটা সনদ জয়ীফ, আল্লাহু আলাম বিসওয়াব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।